দেখো আজ আমি সকাল সকাল কি শুরু করেছি। আজ আমি শুরু করে দিয়েছি সাফাই অভিযান। পুরো ফ্যান ঘর সমস্ত কিছুতেই দেখতে পাচ্ছি বেশ ঝুলঠুল পড়েছে অল্প স্বল্প, কিন্তু কিছুতেই পেরে উঠছিলাম না গরমে। আজ একদম সকাল থেকে ঠিক করে নিয়েছি যে করবই, তাই ফ্যানটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেখো একদম ঝুলও সব ঝেড়ে পুরো পরিষ্কার, একদম ঝকাঝক। আর এবার আমি একটু ট্রাই করছি, ভাবছি যে ফ্যানটা চালিয়ে একটু হাওয়া খেলে বসে কেমন লাগবে। সত্যি স্পিডটা ভীষণ কমে গেছে। আর এই ফ্যানটা হচ্ছে আমাদের বাড়ির সবচেয়ে বেশি চলে। এই দেখো স্পিড দেখেছো, কি স্পিড বেড়ে গেছে ফ্যানের, দারুণ লাগছে হাওয়াটা। এই যে একটু বসে পড়েছি হাওয়া খেতে, হাওয়াটা খেয়ে নিয়ে তারপরেই স্নান টানে যাব ঠিক করেছি আর কি। তারপরে একটু খিদে খিদেও পাচ্ছে, ভাবলাম একটা বিস্কিট খেয়ে নিই। একটা বিস্কিট খেয়ে জল খেয়ে তারপরেই যাব স্নানে, কারণ বাকি কাজ তো মোটামুটি সব কমপ্লিট আমার। এই পরিষ্কারের কাজটা তিন দিন থেকে ভেবে ভেবে আজ করেই ফেলেছি লাস্টে। Hello friends, good morning, welcome to my channel, welcome to my new blog. তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আমরা ভালোই আছি, আশা করব তোমরাও সবাই ভালো আছো। দেখো আমি সকাল থেকে উঠে রান্না কমপ্লিট করে ফেলেছি, স্নান পুজো সব হয়ে গেছে। এই দেখো আজ করেছি উচ্ছে আলু সেদ্ধ, এটা খাওয়ার সময় মাখা করে নেব। আর করেছি আলু পটল দিয়ে আদা জিরে বাটা দিয়ে তরকারি শুকনো করে, খুবই হালকা মশলা কিন্তু এতে কিছু নেই, আদা জিরে টমেটো আর সজনে ডাঁটা বেগুন আলু দিয়ে এই শুকনো তরকারি। এটা আমাদের সবার ভীষণ পছন্দের, আমার এটা দেখেই বুঝতে পারলে। আর বানিয়ে নিয়েছি আলু পোস্ত আর ডাল। এই দেখো টক ডাল, টমেটো দিয়ে আম দিয়ে অল্প করে আম গলিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে বানিয়ে নিয়েছি অড়হর ডাল দিয়ে টক ডাল, আর হচ্ছে আলু পোস্ত। আজ আমাদের ভেজ ডে, তাই আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে এগুলো। তাহলে তোমরা দেখে নিলে আমি লাঞ্চে কী কী বানিয়েছি। আর দেখো কি ভীষণ গরম, রান্নাঘরে তো বেলা হলে থাকাই যাচ্ছে না, তাই সকাল সকাল উঠেই সেরে ফেলছি রান্নাবান্নার ঝামেলা। আর এদিকে ও করছে এসিটা পরিষ্কার, এসিটার মনে হচ্ছে যেন ঠান্ডাই হয় না, ও তাই বসে গেছে এসিটা পরিষ্কার করতে ব্লেডগুলো। এই দেখো এসির সমস্ত ভেতরেরগুলো খুলে নিয়ে, অন্যান্য সময় ছোটো ছেলে করে দিত, ইদানিং ছোটো ছেলের অফিসের ভীষণ প্রেশার, তাই ও আর টাইম পাচ্ছে না, ওই করে নিল আজকে এগুলো পরিষ্কার।
বাবু অফিস যাওয়ার জন্য এদিকে রেডি হয়ে গেছে। বাবু অনেক দিন বাদে হোয়াইট প্যান্ট পরেছে, আর হোয়াইট প্যান্ট ব্লু শার্টের সঙ্গে ভালোই লাগছিল। যাই হোক, ছেলের ব্যাপারে বেশি বললে আবার নজর লেগে যায়, শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। একেতে বাইরে ভীষণ প্রেশার কাজের, আর খুব কাজ করতে হচ্ছে, আর কলকাতার বাইরে তো অনেক দিন থাকতেই হয়। আর এইদিকে দেখো ও নিয়ে চলে এসছে বাজার, গরমের মধ্যে ঘেমে। আর বাবু অফিসের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছে। বাবু চলে যাচ্ছে অফিসে। আমি বাবুর আজকে লাঞ্চ বানাইনি, লিজা বানিয়েছে। এই দেখো আমি রেডি হয়ে এই রোদের মধ্যে কোথায় বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে বলো তো? আজ আমি চলেছি মানিকে স্কুল থেকে নিতে। আজ আমি লিজাকে বললাম যে আমি আজ যাব মানিকে আনতে। সেই নার্সারি ওয়ানে বলতে পারো মানিকে লাস্ট স্কুলে নিয়ে গেছি, এনেছি। এত বছর, দু বছরে যাইনি, আজ যাব বলে রেডি হয়ে গেছি। মানির স্কুলে আনতে যাচ্ছি বলে মানির জন্য কিনে নিলাম একটা মাজা, কারণ স্কুল থেকে বেরিয়ে ও যাতে মাজাটা দেখে খুব খুশি হয়ে যায়। যদিও ও এগুলো রোজই খায়, তবুও হাতে পেলে একটা কিছু ওর ভালো লাগবে। এই দেখো অটো নিয়ে আমি পৌঁছে গেছি ট্রাম ডিপো। আর মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনের পাশ থেকে হেঁটে গিয়ে আরেকটা অটোতে উঠতে হবে। যতটা ডিস্টেন্স আমি হাঁটলাম মনে হচ্ছে যেন মানির স্কুলেই আমাকে এতক্ষণে হেঁটে পৌঁছে যেতে হবে, বেশ দূর আর কি। যাই হোক, আমি পৌঁছে গেছি মানির স্কুলের সামনেটায়। এই দেখো বিডি মেমোরিয়াল স্কুল, মানির স্কুল। মানিকে আমি নিতে এসেছি, দেখে তো খুবই খুশি হয়ে যাবে, আমারও বেশ ভালোই লাগছে। বেরিয়ে কি করবে সেটা দেখা যাক, কি আনন্দ পায় না দুঃখ। আমি ওয়েট করছি মানি কখন বেরোবে। এই ভেতর থেকে সব লাইন দিয়ে আসবে। আমার ছেলেদের স্কুলের নবনালন্দার ছোটোবেলাটাও আমার এবার মনে পড়ছে। আমিও গিয়ে এরকম দাঁড়িয়ে থাকতাম দুই ছেলেকে নেওয়ার জন্যে। এই দেখো সব বাচ্চারা বেরোতে শুরু করেছে, এমনি করেই আমার ছেলেরাও বেরিয়ে আসতো।
ব্যাসটা উল্টো পড়েছিস সোনাই, খোল এরম করে। হ্যাঁ দে কার্ডটা দে, পরে নে দেখি। হ্যাঁ ঠিক পড়ানো হয়েছে। ওই এদিকে তাকা।
তারপর একটা ওলা বুক করে মানিকে নিয়ে স্কুল থেকে ফিরতে শুরু করলাম। মানি ওলাতে উঠে এসির ঠান্ডাটা পেয়ে যেন একটু মুখে হাসি ফুটলো। ঘেমে নে মুখটা একদম ছোট্ট হয়ে গেছে। কি কষ্ট হচ্ছে বাচ্চাগুলোর। আমার তো মনে হয় ওদের গরমের ছুটিটা দিয়ে দিক, না হলে অনলাইনে ক্লাস শুরু করুক, এরকম একটা কোনো সিদ্ধান্ত নেওয়া স্কুলের জন্য ভীষণ দরকার। বাচ্চাগুলোর সাংঘাতিক কষ্ট হচ্ছে গরমে, গার্জিয়ানদের তো হচ্ছেই, বাচ্চাগুলো।
এই ছুটির পরে গেলে পরে ওরম স্টার দেয়?
না,
তাহলে তুই বললি না কেন? তাহলে তো আমি তোকে আগেই পাঠিয়ে দিতাম, বলতাম যা স্টার নিয়ে আয়।
কেন?
আমি
আগে তো তুমি বল বলছিলে না কেন?
আমি তো জানি না যে এরমভাবে স্টার দেওয়ার নিয়ম, বুঝেছিস? দেখো বাইরেটার একটু ভিডিও আমি করেছি তোমাদের দেখাবো বলে। যারা ঘরে রয়েছে দেখো কি অবস্থা বাইরে, রাস্তাটা মনে হচ্ছে যেন কাঁপছে রোদে, ভীষণ তাপ, ভীষণ। যাই হোক, আজকে মানির সঙ্গে সময় কাটানোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর মানির এই লাখ টাকার হাসি তোমাদের জন্যে রইল উপহার হিসেবে। তাহলে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, আর please like, comment and subscribe my channel. যারা নতুন দেখবে সেসব বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর রিলস আর শর্টসগুলো অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে। ইউটিউব, ইনস্টা, ফেসবুক সব জায়গাতেই আমার রিলস থাকে আর blog. Please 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 subscribe.